আজকের এই ক্লাসে আমরা কয়েকটি এক্সপ্রেশন শিখে হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। জাস্ট আমাদের কী করতে হবে না, প্র্যাকটিস করতে হবে। মনে রাখতে হবে there is no substitute than practice. Okay, দেখো সেটাই আমি তোমাকে বোঝাতে চাই। দেখো এই যে সেটাই মানে কোনো একটা বিষয়, হুম কোনো একটা বিষয় বা কোনো একটা ঘটনা, সেটা আমি তোমাকে বোঝাতে চাই। দেখো এই ধরনের কিন্তু এক্সপ্রেশন আমরা অনবরত বলে থাকি। হুম সেটাই আমি তোমার ব্যাপারে ভাবছি, সেই জন্য আমি তোমাকে পছন্দ করি না, সেই জন্য মানে এই কারণে, এই কারণে বা ওই কারণে আমি তোমাকে পছন্দ করি না, একইভাবে আমরা বলতে পারি। হুম সেই জন্য সে ইংরেজি শিখছে, ফুলটি ফুটতে ফুটতে ফুটলো না, আমি যাই যাই করে গেলাম না। দেখো এই যে এক একটা এক্সপ্রেশন নতুন নতুন বাংলা বাক্য তৈরি করতে পারে। দেখো সেটাই, এই যে সেটাই, এর জন্য আমরা ব্যবহার করব that's what. কি that's what. দেখো সেটাই আলাদা, সেই জন্য আলাদা। দেখো আর ফুটতে ফুটতে ফুটলো না। হুম এগুলো কিন্তু প্রত্যেকটা এক্সপ্রেশন ভাবে আমরা আলাদা আলাদাভাবে কিন্তু দেখব। That's what, সেটাই আমি তোমাকে বোঝাতে চাই। দেখো আমি চাই, তাহলে সাধারণভাবে আমরা সাবজেক্ট আর ভার্ব লিখে দেবো। তাহলে I want, আমি চাই, কি চাই? তোমাকে বোঝাতে। হুম তাহলে I want to make you understand. Okay, দেখো that's what, সেটাই, I want আমি চাই, to make you understand. Okay, দেখো সেটাই আমি তোমার ব্যাপারে ভাবছি, সেটাই আমি তোমার ব্যাপারে ভাবছি। তাহলে এখানে দেখো একইভাবে আমরা that's what ব্যবহার করব। That's that's what, হুম সেটাই আমি তোমার ব্যাপারে ভাবছি। তাহলে এখানে দেখো আমি ভাবছি, এই যে ভাবছি, কাজটি করছি, কাজটি চলছে অনবরত, সেক্ষেত্রে আমরা কি করতে পারি না, এখানে লিখতে পারি I am thinking. Think মানে ভাবা, যেহেতু ভাবছি এখানে হেল্পিং ভার্ব অর্থাৎ বি ভার্ব বসেছে, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করব, তখন কি হবে না প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। I am thinking, I am thinking about you. দেখো I am thinking about you, আমি তোমার ব্যাপারে ভাবছি। হুম সেই জন্য, এবার দেখো সেই জন্য কোন একটা কারণে হুম আমি তোমাকে পছন্দ করি না, সেক্ষেত্রে দেখো এই যে সেই জন্য এক্ষেত্রে ব্যবহার করব that's why, that's why, সেই জন্য আমি তোমাকে পছন্দ করি না। হুম আমি এই যে করি না, কি করি না পছন্দ কাকে? তোমাকে। I don't like, hmm I don't like you. দেখো I don't like you, বা এখানে আমরা I do not like you এটাও ব্যবহার করতে পারতাম। হুম সেই জন্য সে ইংরেজি শিখছে, that's why, that's why সেই জন্য সে ইংরেজি শিখছে। He is learning, learning English. Okay, ফুলটি ফুটতে ফুটতে ফুটলো না, ফুলটি ফুটতে ফুটতে ফুটলো না। তাহলে এখানে দেখো আমরা লিখব কি, the flower, the flower, এই যে ফুলটি ফুটতে ফুটতে ফুটলো না, এটা কিন্তু পাস্ট অ্যাকশন, সেহেতু আমরা কি করব, ওয়াজ ব্যবহার করব। হুম the flower was about to bloom, bloom, bloom মানে কি ফোটা, তাহলে এখানে about to bloom, about to bloom মানে কি প্রায় ফুটতে যাবে, এই যে অ্যাবাউট টু প্রায় ফুটতে যাবে, অর্থাৎ ফুটতে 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 ফুটতে। তাহলে এখানে দেখো the flower was about to bloom but did not bloom. Okay, আমি যাই যাই করে গেলাম না। দেখো এখানে সহজভাবে আমরা কি করব, I I was about to, I was about to go. আচ্ছা এখানে দেখো এই যে অ্যাবাউট টুর পরে যে ভার্ব ব্যবহার করব সেটা কিন্তু প্রেজেন্ট ফর্মে ব্যবহার করব, অর্থাৎ ভি ওয়ান। তাহলে এখানে আমরা গো ভি ওয়ান ব্যবহার করব, ভি ওয়ান। তাহলে I was about to go but did not go. Okay okay আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে।